বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 4/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজি রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা এবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, সকলের দোয়া চাই, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আপনারা এসে আপনারা আমাদের মেম্বার হয়ে আপনারা সেবা নিতে পারেন। আর সবসময় মনে রাখবেন, এটা একটা প্রতিষ্ঠান, এখানে আপনাদের অবশ্যই ভর্তি হতে হবে, তা না হলে আমরা আপনাদেরকে সেবা কিভাবে দিব? আপনারা যেখানেই যান সেবামূলক প্রতিষ্ঠান, ওখানে কিন্তু আপনাদের একটা ফি দিতে হয় যেখান থেকে সেবা নেন। তো অর্থনৈতিকভাবে যদি আমাদের সাথে কোনো সম্পর্ক না থাকে, আপনাকে আমরা কেন সেবাটা দিব? এটাও একটা প্রশ্ন। হ্যাঁ, এটা যদি সরকারি কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করতো যে ঠিক আছে, যেখান থেকে মানবতার কল্যাণ হচ্ছে, যেখান থেকে বিবাহ শাদীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা হচ্ছে, হাদিসে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব। তো এই ছোট ছোট কাজগুলি যদি আমাদের সরকারিভাবে কোনো অনুদান পেতাম, আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিঃস্বার্থভাবেই ভালোবাসা দিয়ে কাজ করতাম। এখনো করি। আমি মনে করি ব্যবসায় কখনো মুনাফিকিকারী করতে নেই। আমি আপনার জন্য যে খরচটা, আমি কেন আপনার জন্য সারাক্ষণ বসে বসে আপনার চিন্তাটা আমি করব, এবং আমার এই যে স্টাফ, আমার এই 3-4 লাখ টাকা ইনভেস্ট করে তারপরে আপনাদেরকে আমরা সেবা দিতে হয়। তো দশে মিলে করি কাজ, সবাই মিলে একটু একটু দিলে হয়তো আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে আমরা সক্ষম হব। প্রতিটা দিনই মনে করি আল্লাহ আজকে মনে হয় শেষ। তো আল্লাহর হুকুম, আল্লাহর রহমত, বরকত আল্লাহ যে কোনভাবে দেয় এটা আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। সেজন্য যে কোনো কাজে আপনারা অবশ্যই আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ ওনার কাছে যাইলে যদি আমাদের কোনো কল্যাণ হয় তাহলেই নিয়েন। কারণ আমিও চাই না আপনাদের 2-4-5 হাজার টাকা নিয়ে আমি আপনাদেরকে যদি কাজটা না করতে পারি, আমি তো ঋণগ্রস্ত হয়ে যাব। এটা এটা আমি সবসময় চিন্তা করি এবং আমি আপনাদেরকে আমি সেইভাবেই কিন্তু আমি সেবা দিতে থাকি। হ্যাঁ, অনেকেই বলে যে প্রথম প্রথম অনেক আপনারা ইয়ে করেন, সত্যিই তাই। প্রথমে আপনাদের যখন বায়োডাটা ছবি, আমাদের খুশি শেষ নাই। যখন বাস্তব জীবনে পড়ালেখার মতো আমরা পরীক্ষা পাশ না করলে কিন্তু আমাদের পড়তেই হবে, তখনই বোঝা যায় যে এইটা পছন্দ ওরা করছে না, ওইটা পছন্দ ওরা করছে না, মানে বিশাল একটা সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। তো সেই এত ক্রিটিক্যাল কাজ, এত মানুষকে খুশি করা, মানুষকে পছন্দ করার মতো এত কঠিন কাজ কিন্তু আর নাই। আপনি হাজার করলেন, ছোট্ট একটা ভুলের কারণে আপনার সব ধ্বংস হয়ে যাবে। ওই যে ভালো কাজগুলি করলেন ওগুলি আর কোনো মনে থাকবে না, বলবে ওই যে খারাপ, এই সেই খারাপ। সেজন্য এই ক্রিটিক্যাল কাজটা আমরা কিন্তু খুব সহজে আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি এবং সততার সহিত, সততা, মেধা, পরিশ্রম করেই আমরা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছি। তাই আপনারা অতি উৎসাহিত আসলেই হয়ে যাবে, সেই চিন্তা নিয়ে অন্তত কেউ আসবেন না। আরেকটি কথা, আমি তো দেখতেছি যারা একটু অ্যাক্টিভ, আমাদের কাছ থেকে বায়োডাটা নিয়ে আমাদের ফোন নাম্বার সহকারে দিয়ে যারা আমাদের মেম্বার, তারা তারা কাজ করে আলহামদুলিল্লাহ 6 মাস 1 বছর পরেও হলেও তাদের মনে বিবেকে জাগে, আপা আমরা কিন্তু বিয়ে করছি। গতকালই একটা এক্সক্লুসিভ একটা ঘটনা, সে আমি জানিও না বিয়ে করছে, সেই ছেলেটাই নাকি, ছেলেরা একটু কমই বলে, কিন্তু ছেলেটাই বলছে যে আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ, অনেক হ্যাপি আছি, ওনার মাধ্যমে আমার কাজটা সম্পন্ন হয়েছে, আপনি যেতে পারেন। তো রাত্রে 9টায় লোকটা আসছে। তো এই যে একটু মানবিক, একটু মনের ভিতরে বিবেক জাগছে যে আরে আমি কাকে পেলাম, কার মাধ্যমে, কার উসিলা, এই যে চিন্তাটা, এটার জন্য আল্লাহ সওয়াব দান করবেন। তো আমাদের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি এসে বা অনলাইনেও আমরা সেবা দিই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই মুহূর্তে আসলে আমি দুই একটা পাত্র এবং পাত্রীর কথা বলছি। খুবই এক্সক্লুসিভ একটা, এত সুন্দর মানুষ হয়, ও মাই গড, মেয়ে একটু দেখাই, কারণ আর আমাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে কি, ভালো কাজও অনেক সময় মানে প্রবলেমেটিক হয়ে যায়। যেমন এই মেয়েটা, আমি যদি সরাসরি আপনাদেরকে দেখাতে পারতাম তো আমি বোঝাতে পারবো না যে এই এরকম মেয়ে আপনারা খুঁজতেছেন, কিন্তু এই যে আমি দেখাবো না, ওই আশেপাশে কেউ যদি একটু পরিচিত পড়ে থাকে, ও তুমি মিডিয়ার কাছে গেছো, তোমার মেয়ের বিয়ে হয় না, এত সুন্দরী, এই যে খোঁচা মারা একটা কথা, তাতেই কিন্তু মানুষ তখন একটু, মানুষের তো একটু লজ্জার ব্যাপার থাকে, তাই না? তো আমি চাই আপনারা যারাই বিয়ে শাদী নিয়ে ভাবছেন, যেহেতু আপনাদের কোনো ব্যক্তিগত পছন্দ নেই, আমাদের কাছে আসলে আপনারা কখনো খোঁটা দিয়ে কথা বলবেন না, কারণ এখান থেকে কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় বিবাহ সম্পন্ন করা হয় এবং এটার মাধ্যমে কিন্তু পৃথিবীর সৃষ্টি, পরিবার শান্তি, সমাজ শান্তি, সমাজ থেকে দেশ। তো এই বোনটার কথা বলতেছি, ওর একটা খুব ক্লোজ ফ্রেন্ডেরই কাজ করছি, তার আবার আমি আলহামদুলিল্লাহ আমি সকলের মাধ্যমে আমি সবার কাছে দোয়া চাই যে যারা আমাদের নাম ফোন নাম্বার দিয়ে পাঠাচ্ছে, আল্লাহ আপনি তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন, সুস্থতা দান করুন। এত সুন্দর মেয়েটা, মানে পুরো ফরেনারদের মতোই মেয়ে হচ্ছে। আমি একটু দেখে বলি, কারণ আজকে পেলাম। ম্যাক্সিমামই দেখা যায় যে একই একই ক্যাটাগরি মেয়ে পেয়ে যাচ্ছি। তো আমার America বা দেশেরও হবে। মেয়ে হচ্ছে আপনার বয়স এখন 35, এমএসসি করছে, তারপরে বিএসসি করছে, টেলিকমিউনিকেশনের উপরে লেখাপড়া করছে, পিএইচডি করেছে, ও লেভেল এ লেভেল করা, এবং মেয়ে এখন দেশে আছে। ফাদার উনি অনেক বড় একজন কর্মকর্তা ছিলেন ব্যাংকের, মাদারও উনি হচ্ছে কনসালটেশন চেয়ারম্যান। ওরে বাবা, বিশাল। সিস্টাররাও ব্রাক ইউনিভার্সিটি টিচার, ওরে বিশাল ব্যাপার। কিন্তু ও America সিটিজেন, কিন্তু দেশে আছে, উত্তরাতে বাসা। তো ও মেয়ে 5 ফিট 4 লম্বা, পাতলা, স্লিম, ফর্সা, সুন্দর কিছু মেয়ে থাকে না এরকম, বয়স বোঝা যায় না। ওর আবার একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে। তো বলল যে দেশে বা বিদেশে অবশ্যই উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র দরকার, কারণ তাদের স্ট্যাটাস সেইভাবে চলে আসছে, এই স্ট্যাটাসের বাইরে তো ওরা যেতে পারে না। তো আমি দোয়া করি যাতে ওর একটা কাঙ্ক্ষিত পাত্র আল্লাহ যাতে মিলিয়ে দেয়। অনেকেই আছেন ফেসবুকে, শুধু ওই গ্রামে গঞ্জের মানুষগুলি আমি আপনাদেরকে বলবো, কারণ এখানে সব বিত্তশালীদের ভিআইপিদের ব্যবস্থা, কারণ ওদের কিন্তু ওই সময়টাই নাই, ওরা একটা কেরিয়ার গড়তে গড়তে তাদের সময়টা চলে যায় লেখাপড়া নিয়ে, এবং তারা মনে করে যে বিয়েটা ফাদার মাদারই দেখবো, আমাদের আর কি নিজস্ব পছন্দ নাই, তারাই কিন্তু আমাদের কাছে আসতেছে। আবার কি হলো, তো ওর জন্য একটা ভালো একটা ছেলে দরকার। আপনারা একটু অবশ্যই ইনশাল্লাহ আপনারা একটু যোগাযোগ করতে থাকেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো আশা রাখি। ওর নামমাত্র divorce. Thank you very much. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি কথা কি, আপনাদের মাঝে আসার পরে যখন সুখবরটা পাই তখন মনে হয় যে আপনারাই দোয়া করেন যে থাক না কান্তা পাই, একটু সচ্ছলতা আসুক, তা না হলে তো আমি প্রতিদিন বলি না যে সকালে উঠে দিন সে সকালে উঠে বলি যে আল্লাহ আজকের দিনটা কিভাবে চলবো, আল্লাহর তরফ থেকে এই কাজগুলি, আল্লাহর কাছে আমি শুকরিয়া, সন্তুষ্ট, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এক ভাই দোয়া করবেন, America তে আছে, ওনার আলহামদুলিল্লাহ ওনার মেয়ের সম্পূর্ণ দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন। আরেক ভাই তার ছেলের জন্য এই মাত্র অ্যাড হলো, ছেলে হচ্ছে date of birth 89, America citizen, বাবাও এখন America তে, ফাদার মাদার সবাই। সে করছে লেখাপড়া নিউ ইয়র্কে থেকে, সে engineer, সায়েন্স ব্যাকগ্রাউন্ড না, এমএসসি, বিবিএ, এমবিএ, এমএসসি, অনেক লেখাপড়া, ও লেভেল এ লেভেল করা। ফাদার উনিও সচিব ছিলেন, ওরে আল্লাহ বিশাল ব্যাপার, উনিও সচিব ছিলেন। মাদার উনিও ছিলেন কি ঢাকা বাস, পূর্বাচল, সাভার, ফাদার মাদার PhD করা, ও বিশাল ব্যাপার। ওনারা সবাই এখন নিউ ইয়র্কে আছে, ছেলে অবিবাহিত। ওদের একটাই কথা যে আপা আমাদেরকে এমন একটা মেয়ে দেন, যেহেতু 90, এই যে উনি খুবই বিচক্ষণ একজন মানুষ, উনি লেখছে যে 95 পর্যন্ত ডেট অফ বার্থ, আমার ছেলের 89, আপনি 92, 93, 94, 95। আবার বেশি ইয়াং মেয়ে দিয়ে না যে মেয়েটা আমি হয়তো ক্যারি করতে আমার ছেলের সাথে বয়সের, সত্যিকারের মানুষ। কারণ ইদানিং আমি অবাক হয়ে যাই যেই মেয়েদের 95, 96 ডেট অফ বার্থ হয়ে যায়, ছেলেরা মনে করতেছে তারা একদম বয়স্ক হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হবে না। এটা একদম মিথ্যা ধারণা। কেন তারা এরকম করে আমি অবাক হয়ে যাই এটা নিয়েই। তো যাক, এটা একটা ভালো একটা ছেলের বাবা সাথে কথা হলো, তার ফ্রেন্ডের মেয়ের বিয়ে দিচ্ছি, তো তারা সেভাবে আসছে। বিয়ে আমরা দেই না, আল্লাহ দেয়, আমরা ওসিলা মাত্র। তো ওর জন্য একটা ভালো একটা মেয়ে দরকার বলল। আর এছাড়াও আরেক আপা, ওনার হচ্ছে ছেলে ক্যাপ্টেন, বগুড়াতে দেশে বাড়ি, ওর ডেট অফ বা ওর বয়স হয়ে গেছে 26। বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র হচ্ছে আর্মি অফিসার। এখনো সেই আর্মি অফিসাররাই, মানে প্রাথমিক সবাই আর্মি অফিসারই প্রথমে চায়, আমি যা দেখতেছি। তা ইনশাল্লাহ তাহলে আপনারা একটু যোগাযোগ করতে থাকেন। এছাড়া আরেকটা ছেলে, ওরা বনানীতে বাসা, ছেলে বুয়েটে engineer, 99-এ ডেট অফ বার্থ, হ্যাঁ বুয়েট মেকানিক্যাল engineer. সে আবার America চলে যাবে, 5 ফিট 9 লম্বা, খুব দ্রুত গতিতে একটা ভালো মেয়ে চাচ্ছে যে America যাবে, এরকম স্টুডেন্ট ভিসা না কি ভিসা। আসলে ওই ট্রাম্প আসার পরে সবাই দেখি আমাদের কাছে কিন্তু প্রচুর America, Canada র, America রই বেশি অনেক বায়োডাটার ছবি আছে। আপনারা ইচ্ছা করলে যারা America তে আছেন আপনারা একটু যোগাযোগ করলে হয়তো আমি ইনশাল্লাহ মিলিয়ে দিতে পারবো। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে অফিসে চলে আসবেন। আমাদের অফিস খোলাই আছে। আল্লাহ নামে কাজ শুরু করলাম সকলে দোয়ার ভালোবাসা নিয়ে। তবে হ্যাঁ, আপনাদের অবশ্যই মাইন্ড সেট আপ করবেন যে আমার এখানে আসলেই আপনাদের বিয়ে হবে সে চিন্তা না। আমরা অসংখ্য বায়োডাটার আপনাদেরকে দিব, তার মধ্যে থেকে আপনাদের পছন্দ যেমন ওদেরও পছন্দ হলে বিয়ে হয়ে যাবে। আর আপনারা যারা একটু অ্যাক্টিভ, অ্যাক্টিভ বলতে আমি এটাই বুঝাচ্ছি, কারণ যেগুলি অ্যাক্টিভ একটু ইয়ে করতেছে তাদের বিয়েগুলি হয়ে যাচ্ছে। কারণ আপনারা যখন আমাদের মেম্বার হন, আমরা কিন্তু সরাসরি ফোন নাম্বারগুলি দেই, আপনারা থাকবেন একজন নিয়ে, আমরা থাকবো হাজার মানুষ নিয়ে। তাই আপনারা এটা কোনো লজ্জার ব্যাপার না যে কান্তাপা দিয়েছে, আপনার সাথে আপনার ছেলের বায়োডাটা পছন্দ হয়েছে, আপনার মেয়ের বায়োডাটা পছন্দ হয়েছে। আপনার যদি পছন্দ হয় আমি আমারটা পাঠাচ্ছি, দেখেন যদি হয় তাহলে আমরা একটু এক জায়গায় বসি, দেখা সাক্ষাৎ করি, তারপরে পছন্দ হলে দুই পক্ষের বাসায় আসা যাওয়া করে নিজ দায়িত্বে খোঁজখবর নিয়ে কাজ করে নেবেন। এটা কোনো লজ্জার কোনো বিষয় নাই। যারা একটু অ্যাক্টিভ তাদের কাজ আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। আমার অনেক বোনরা আছে, তারা কিন্তু আবার খুঁটে খুঁটে সব নিজেরাই সবকিছু করতেছে, তাদের কাজগুলি হয়ে যাচ্ছে। এটা একটু আমি অনুরোধ করলাম, কারণ এই বিয়ে শাদীর ব্যাপারে আমি দেখছি আপনি এটা ছেড়ে দিতে হবে, মানে তা না হলে আপনি ওই সব আমার মাধ্যমে, আমার প্রতিষ্ঠানের মাধ্যমে যেতে হবে, এই লং প্রসেসে আপনারা যেন না। আমি এটা আজকে থেকে আমি সেপ্টেম্বর মাস, আজকে 4 তারিখ, আজকে থেকে আমি বলছি, আপনার মেম্বার হওয়া মাত্রই আপনাদেরকে আমরা ওপেন করে দিই সবকিছু, আপনারা নিজ দায়িত্বে কাজ করে নেবেন। আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম।